Hello students, welcome to A to Z PARIKSHA. আমি অনন্যা, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যে ডেসক্রিপটিভ বেঙ্গলিতে বাংলা প্রতিবেদন তোমরা কিভাবে লিখবে, লেখার নিয়মটা কি, সেই নিয়মটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। সদ্যই তোমাদের ক্লার্কশিপের অ্যান্সার কি বেরিয়ে গেছে, তো সামনেই ক্লার্কশিপ মেইনস রয়েছে। তো ক্লার্কশিপ মেইনসের প্রিপারেশনের জন্য এই জায়গাটা কিন্তু তোমাদের স্ট্রং হওয়াটা কিন্তু খুব দরকার, ঠিক আছে? বাংলা প্রতিবেদন লেখার নিয়ম কিভাবে খুব সহজে তোমরা বাংলা প্রতিবেদন লিখবে, একদম স্টেপ বাই স্টেপ আমরা বুঝবো, কেউ স্কিপ করো না, খুব মন দিয়ে দেখো। অ্যাটলিস্ট প্রতিবেদন লেখার ক্ষেত্রে আর কোনো রকম কোনো কনফিউশন থাকবে না আজকের এই ভিডিওটা দেখার পরে। তো প্রথমে আমরা জানবো হলো প্রতিবেদন কি, আমরা যে প্রতিবেদনটা লিখি সেই প্রতিবেদনটা কি। প্রতিবেদন হলো কোনো নির্দিষ্ট বিষয় বা ঘটনা সম্পর্কিত তথ্যপূর্ণ, এটা খুব মাথায় রাখবে, তথ্যপূর্ণ, ঠিক আছে, সংগঠিত সংগঠিত এবং বিন্যাসিত একটি বিবরণ। মানে কি, যে একটা নির্দিষ্ট ঘটনা, কোনো একটা নির্দিষ্ট বিষয়, ঠিক আছে, ধরো এই যে মহাকুম্ভ মেলা, হ্যাঁ, সেটা একটা নির্দিষ্ট বিষয়, একটা নির্দিষ্ট ঘটনা, বা ধরো মহাকুম্ভ মেলায় আগুন লেগে গেল, তার মানে ওটা একটা ঘটনা। তাহলে সেই ঘটনাটা সম্পর্কে তুমি যে ডেটাটা দেবে সেটা তথ্যপূর্ণ হতে হবে, হ্যাঁ, কিছু তথ্য থাকতে হবে। তুমি এদিক ওদিক করে লিখে গেলে আসল মেইন জায়গার তথ্যই থাকলো না, সেটা হলে কিন্তু হবে না। যে আগুন কিভাবে লাগলো, কতজন আহত হলো, এই ডেটাগুলো থাকতে হবে, সংগঠিত হবে, লেখাটাকে কম্প্যাক্ট হবে, হ্যাঁ, মানে প্রথমে একটা ইন্ট্রোডাকশন পার্ট, তারপরে বডি, তারপরে একটা কনক্লুডিং পার্ট, এরকম থাকবে। তুমি একটা যেমন তেমন করে লিখে দিলে সেরকম করে কিন্তু হবে না, লেখাটা সংগঠিত হবে, বিন্যাসিত। তুমি দু লাইন লিখলে তো হবে না, একদম বিন্যাসিত করে সুন্দর করে একটা ওয়ার্ড লিমিট মেনটেন করে তোমাকে কিন্তু লিখতে হবে। তাহলে এটা হলো প্রতিবেদন। এবার দেখো, প্রতিবেদনের অনেক প্রকারভেদ রয়েছে, সব তো তোমাদের দরকার নেই, তোমাদের যেটা দরকার প্রতিবেদন দু রকমের হয়। হুম, প্রতিবেদনের প্রকারভেদ দু রকমের, কি কি? একটা হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আর একটা হলো সংবাদপত্র প্রতিবেদন। ঠিক আছে, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আর সংবাদপত্র প্রতিবেদন। এবারে দেখো, প্রথমে দেখবো আমরা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, এইটা কি জিনিস। ঠিক আছে, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন মানে কি, ধরো কোনো একটা ঘটনা, হুম যখন ক্লাসটা যদি ভালো লাগে প্রত্যেকে লাইক করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দিও, আর বেল বাটনটা প্রেস করে রেখো। আর আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যাও, এখানে তোমরা কিন্তু সমস্ত রকম আপডেটস পেয়ে যাবে। ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপটা জয়েন হয়ে যাও, ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। হুম আচ্ছা, যখন কোনো ঘটনা কোনো প্রতিষ্ঠানে পালিত হয়, যখন কোনো একটা ঘটনা কোনো প্রতিষ্ঠানে পালিত হয়, প্রতিষ্ঠান বলতে আমরা কি বুঝি? স্কুল, কলেজ, অফিস, তারপরে ধরো কোনো ক্লাব, হ্যাঁ, কোনো একটা ধরো কোনো সেরিমনি চলছে, কোনো একটা বিশেষ কোনো একটা ঘটনা চলছে, অনুষ্ঠান চলছে, এরকম কিছু আর কি। কোনো প্রতিষ্ঠানে যখন পালিত হয় তাকে আমরা বলছি প্রাতিষ্ঠানিক। যেমন একটা যদি এক্সাম্পল দেখি, ধরো বলা হলো যে তোমার স্কুলের সরস্বতী পুজো সম্বন্ধে একটি প্রতিবেদন লেখো, বা বা ধরো আর একটা ভালো এক্সাম্পল যদি আমরা বলি যে কোনো ক্লাবে রক্তদান শিবির, মানে এটা একদম কমন, কোনো না কোনো পরীক্ষায় তুমি এটা লিখেই থাকবে, ব্লাড ডোনেশন ক্যাম্প, ঠিক আছে, রক্তদান শিবির হয়েছে, এই বিষয়ে তোমাকে একটা প্রতিবেদন লিখতে হবে। তো এটাকে বলা হচ্ছে হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। হুম এবার তোমরা ধরো যারা ক্লার্কশিপের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা চেষ্টা করবে যে এই ধরনের প্রতিবেদনটা না লেখার, ঠিক আছে, প্রাতিষ্ঠানিক প্রতিবেদনগুলো অ্যাটেন্ড না করার চেষ্টা, যেটা সংবাদপত্র প্রতিবেদন যেগুলো যেগুলো থাকে আর কি রিসেন্ট ঘটনাবলীর ওপর, সেগুলো তোমার তোমরা যদি বেশি অ্যাটেন্ড করো সেটা কিন্তু অ্যাটেনশনটা বেশি পায়, ঠিক আছে। কারণ রক্তদান শিবির সম্বন্ধে কেউ পুরনো মুখস্থ করেও লিখতে পারে, কিন্তু সংবাদপত্র প্রতিবেদন তারাই লিখতে পারবে যারা আপ টু ডেট থাকবে, ঠিক আছে। তাহলে কি যে কোনো ক্লাবে রক্তদান শিবির হয়েছে, এটাকে আমরা কি বলছি যে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন।
এবারে এই যে সংবাদপত্র প্রতিবেদন, এটার আবার দুটো ভাগ রয়েছে, ঠিক আছে? সংবাদপত্র প্রতিবেদনের আবার দুটো ভাগ রয়েছে। কি কি রয়েছে দেখো, একটা হলো সাধারণ প্রতিবেদন আর একটা হলো সম্পাদকীয় প্রতিবেদন। সাধারণ প্রতিবেদন আর হলো সম্পাদকীয় প্রতিবেদন, ঠিক আছে? আচ্ছা, সাধারণ প্রতিবেদনটা কি জিনিস? হুম, যেটা তোমাদের এই যে ধরো ক্লার্কশিপ এক্সামটা আসতে চলেছে, ক্লার্কশিপ এক্সামে যেটা লিখতে হবে সেটা কি, সেটা কিন্তু সাধারণ প্রতিবেদন। মাধ্যমিকেও যেটা আসে সেটাও কিন্তু সাধারণ প্রতিবেদন। হ্যাঁ, কোন কোন জায়গায় তোমাদের ধরো এই যে ক্লার্কশিপ, তারপর ধরো মাধ্যমিক এক্সাম, এটা তো আর মাধ্যমিকের না, এগুলোতে কিন্তু সাধারণ। আর সম্পাদকীয় এটা ধরো ডাব্লিউবিসিএস মেইনসে আসলো, ঠিক আছে, মিসলেনিয়াস মেইনস, আইসিডিএস মেইনসে যেগুলো আসতে পারে সেগুলো হলো সম্পাদকীয়, ওখানে আসতে পারে। তো এবার দেখো যে সাধারণ প্রতিবেদন যেটা, সেটাতে কি দেওয়া থাকে বা কি আসে, রিসেন্ট কোনো ঘটনা, কোনো ইনসিডেন্ট, হুম রিসেন্ট কোনো ঘটনা, এই যে বললাম যে ধরো মহাকুম্ভ মেলায় আগুন লেগে গেছে, এরকম একটা বিষয়, হ্যাঁ, ধরো এই যে ইন্ডিয়া পাকিস্তান যে ওয়ারটা হলো, এই বিষয়ে একটা চলে আসলো, অপারেশন সিন্দুর নিয়ে একটা চলে আসলো, এগুলো হলো সাধারণ প্রতিবেদনের মধ্যে কিন্তু পড়ছে যে একটা ঘটনা, রিসেন্ট কোনো একটা ঘটনা ঘটেছে সেই নিয়ে, মানে পেপারে আমরা যে নিউজগুলো পড়ি আর কি, সেটা সাধারণ প্রতিবেদন, এটা একদম মানে নর্মাল কথায় আর কি। এবারে সাধারণ প্রতিবেদন তোমরা কিভাবে লিখবে? সম্পাদকীয় কি? সম্পাদকীয় হলো কোনো বিশেষ একটা বিষয় নিয়ে ধরো আলোচনা, হুম, কোনো বিশেষ কোনো ধরো এই যে নারীর ক্ষমতায়ন, ঠিক আছে, ওমেন এম্পাওয়ারমেন্ট, এগুলো হলো সম্পাদকীয়র মধ্যে পড়ছে। কি কি পড়ছে ধরো এক্সাম্পল, নারীর ক্ষমতায়ন, ঠিক আছে, এগুলো হলো সম্পাদকীয়র মধ্যে পড়ছে। আচ্ছা, এবারে হলো যে সাধারণ প্রতিবেদনটা আমরা কিভাবে লিখব।
কিভাবে লিখবে সাধারণ প্রতিবেদন, যেটা তোমাদের ক্লার্কশিপের জন্য কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো, সাধারণ প্রতিবেদন লিখতে গেলে প্রথমে তোমাদের যেটা দরকার সেটা হলো ভাষা জ্ঞান। কোন প্যারায় কি লিখবে, কিভাবে লিখতে হবে, বডি সবকিছু আমি পরে আসছি। প্রথমে হলো তোমার মধ্যে ভাষা জ্ঞান থাকতে হবে। তোমার মধ্যে আর কি থাকতে হবে? বিষয় সম্বন্ধে জানা তথ্য, ঠিক আছে? বিষয় সম্বন্ধে একটা জানা তথ্য থাকতে হবে। ধরো মহাকুম্ভ মেলায় যেটা আমি এক্সাম্পল দিচ্ছি শুরুর থেকে, যে আগুন লেগে গেছে। এবার মহাকুম্ভ মেলা সম্বন্ধে যদি তোমার তথ্য জানা না থাকে তুমি লিখতে পারবে না, তখন তোমাকে তখন কি করতে হবে, অন্য অপশনে যেতে হবে, তাই তো? তাহলে কি ভাষা জ্ঞান থাকতে হবে, বিষয় সম্বন্ধে জানা তথ্য থাকতে হবে যে আমি এই বিষয়টা সম্বন্ধে জানি, ঠিক আছে? আর হলো কি প্রচুর পড়তে হবে। কেন বললাম প্রচুর পড়তে হবে? একজন ব্যক্তি তার থেকে আউটকাম আমরা কখন পাবো? যখন এখানে ইনপুট হবে, তাই তো? একটা ছোট শিশু যে শুধু এবিসিডি জানে, তার কাছ থেকে তো আমি এক্সপেক্ট করতে পারি না যে সে একটা এসে লিখে দেবে, সে একটা স্টোরি লিখে দেবে, তাই তো? তাহলে কি সে শিখবে, আস্তে আস্তে বড় হবে, সে শিখবে, জানবে, তারপরে সে সেই জিনিসটা কিন্তু লিখতে পারবে। তো তোমরা যদি ধরো তুমি পাঁচটা প্রতিবেদন পড়েছো, বা তুমি বাংলা সম্বন্ধে পাঁচটা প্রতিবেদনই জানো, এবার তুমি সেই পাঁচটা প্রতিবেদন পড়ে তুমি যখন একটা নতুন প্রতিবেদন লিখতে যাবে, তুমি এইটুকু সীমিত জ্ঞানকেই তুমি কাজে লাগাবে। কিন্তু যখন তুমি একশো দেড়শোটা প্রতিবেদন পড়বে, তখন তোমার জ্ঞানের পরিধিটা কিন্তু অনেক বেড়ে গেল এবং তখন তুমি যেটা লিখবে সেটার কিন্তু স্ট্যান্ডার্ডিটিটাও কিন্তু অনেক বেড়ে যাবে, ঠিক আছে? তো কি করতে হবে? প্রচুর প্রচুর কিন্তু পড়তে হবে, আর যেই বিষয়টা সম্বন্ধে নতুন নতুন যে তথ্য, কারেন্ট কারেন্ট যে সমস্ত ইস্যুস, এগুলো সম্বন্ধে তথ্য জানতে হবে। হুম আচ্ছা, এই বিষয়ে আর একটা কথায় আসি। ধরো এই যে ক্লার্কশিপের যে স্ট্র্যাটেজিটা রয়েছে, আমি অলরেডি তোমাদের বলেছি যে কিভাবে তোমরা স্ট্র্যাটেজিটা করবে, দক্ষতাটা কিভাবে বাড়াবে, তখনও বলেছি যে প্রচুর পরিমাণে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? ধরো আমাদের যে এই A2Z PARIKSHA আর কি, এখানে তোমাদের ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের যে ব্যাচ রয়েছে, এখানে তোমাদের কি কি দেওয়া হচ্ছে যাতে তোমাদের এই জ্ঞানের পরিধিটা বাড়ে। তোমরা প্রিভিয়াস ইয়ারের সলিউশন পাচ্ছ কত, উনিশশো নিরানব্বই সাল থেকে এখনো পর্যন্ত, কিসের কিসের, ডাব্লিউবিসিএস ক্লার্কশিপ মিসেলেনিয়াস, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো রিপোর্ট পেয়ে যাচ্ছ, দেখো একশোটা মতো কিন্তু রিপোর্ট পেয়ে যাচ্ছ।
Updated up to mains, একশোটা প্লাস রিপোর্ট তুমি পেয়ে যাচ্ছ, মানে প্রতিবেদন, ঠিক আছে? বাংলার ক্ষেত্রেও বলছি, ইংলিশের ক্ষেত্রেও বলছি। আচ্ছা, ইংলিশে আর কি পাচ্ছ? প্রেসি, সারাংশ, যেটা তোমাদের আসে পরীক্ষায়, পিকে দে সরকার, এখান থেকে কিন্তু কমন আসে, পিকে দে সরকার থেকে কমন আসে। পিকে দে সরকারের যে এক্সারসাইজ তার সলিউশন পেয়ে যাচ্ছ, কতগুলো? একশোটা রয়েছে কিন্তু, প্লাস আরো কতগুলো দেড়শোটা এক্সট্রা সলিউশন পেয়ে যাচ্ছ। তাহলে কত হচ্ছে টোটাল সারাংশ? তুমি আড়াইশোটা প্র্যাকটিস করছো। এবার ভাবো তুমি তিরিশটা সারাংশ প্র্যাকটিস করে গেলে তোমার আউটকামটা কেমন হবে, আর সেখানে আড়াইশোটা সারাংশ যদি তুমি প্র্যাকটিস করে যাও, আড়াইশোটা প্রেসি তুমি প্র্যাকটিস করে যাও, তাহলে সেটার লেখাটা কেমন হবে? কারণ তুমি আড়াইশোটা প্রেসি যখন পড়ছো তোমার ইংলিশের স্টক অফ ওয়ার্ড আরো বাড়ছে, ইংলিশে লেখার দক্ষতাও কিন্তু তখন অনেক বেড়ে যাচ্ছে। ট্রান্সলেশন খুব ইম্পর্টেন্ট, পিকে দে সরকারের যে ট্রান্সলেশন এখান থেকেও কিন্তু কমন আসে। তোমরা প্রিভিয়াস ইয়ার একটু ঘাটলেই দেখতে পাবে যে পিকে দে সরকার থেকে একদম ডিটো তুলে দেওয়া রয়েছে, ঠিক আছে? ট্রান্সলেশনের এক্সারসাইজের সলিউশন পাবে, কতগুলো আছে? একশো বারোটা, আরো আড়াইশোটা এক্সট্রা দেওয়া হবে সলিউশন সহ তোমাকে প্র্যাকটিস করার জন্য। টোটাল কত হলো? তিনশো বাহান্নটা ট্রান্সলেশন যদি তুমি প্র্যাকটিস করো, তোমার ট্রান্সলেশনের দক্ষতা তুমি আজকে যেমন পাচ্ছ, তুমি একবার প্র্যাকটিস করে দেখো তোমার লেভেলটা অনেক বেড়ে যাবে, ঠিক আছে? পড়াশোনাতে বেশি বেশি সিলেবাস যখন উঁচু ক্লাসে ওঠে সিলেবাস আস্তে আস্তে বাড়তে থাকে, কেন? কারণ জ্ঞানের পরিধি না বাড়লে সে শিখতে পারবে না বেশি। তেমনই তুমি যদি এখানে পঞ্চাশটা ট্রান্সলেশন করে যাও, তুমি যতটা পারবে, যে তিনশো বাহান্নটা খুব ভালো করে করে যাবে, স্বাভাবিকভাবে সে অনেক বেশি জানবে, ঠিক আছে? নেক্সট দেখো প্রতিবেদন, বাংলার ক্ষেত্রেও কিন্তু বাংলা প্রতিবেদন একশোটা প্লাস আপডেটেড একদম মেইনস পর্যন্ত। ধরো আপডেটেড ঘটনা বলতে আমরা কোনগুলো বলছি, ধরো পেহেলগাম ঘটনা রয়েছে, তারপরে ধরো এই যে রিসেন্ট যা যা ঘটনা ঘটছে, ঠিক আছে, রিসেন্ট যা যা ঘটনা ঘটছে সমস্ত কিছু, হ্যাঁ তোমরা ইয়েতেও দেখতে পাবে, ধরো ভগবত গীতা ইউনেস্কোর থেকে যে স্বীকৃতি পেল, হ্যাঁ এই সমস্ত রিসেন্ট ঘটনার উপরে কিন্তু তোমাদের প্রতিবেদন দেওয়া হয়। সারাংশ পেয়ে যাবে বাংলায় কত? দেড়শোটা সারাংশ, আড়াইশোটা বঙ্গানুবাদ। তাহলে ভাবো তুমি যত পড়বে তুমি তত কিন্তু বেশি করে কিন্তু তুমি লিখতে পারবে। তুমি পড়লে কম, অথচ লিখে গেলে তোমার লেখা তো একই থাকবে, তোমার লেখার তো কোনো ইমপ্রুভমেন্ট হবে না। তো ইমপ্রুভ করতে গেলে পড়তে হবে, এটা হলো একদম বেসিক রুল, এটার আর কোনো এদিক ওদিক করা যাবে না। ইমপ্রুভ যদি লেখা করতে যাও, ডেসক্রিপটিভ সাহিত্য যদি ইমপ্রুভ করতে যাও, সাহিত্য পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা যদি এই ব্যাচটা জয়েন হও তোমরা এক্সামও দিতে পারবে, ঠিক আছে? বেঙ্গলি ইংলিশ দুটোরই এক্সাম হবে, অলরেডি ব্যাচটা চলছে, এটা স্ক্রিনশটটা অনেক আগের, এখন গ্রুপ মেম্বার অনেক বেড়ে গেছে। তো তোমরা যদি জয়েন হতে চাও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, বা আমি এখানে নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু তোমরা বেঙ্গলি ইংলিশের নোটস নিয়ে নিতে পারো। যদি এখনই তোমরা জয়েন হয়ে যাও, তোমরা নাইনটি প্লাস প্রতিবেদন কিন্তু বা ইংলিশ রিপোর্ট এখনই পেয়ে যাবে। আজকেই যদি জয়েন হও, আজকেই নাইনটি প্লাস প্রতিবেদন এবং ইংলিশ রিপোর্ট পেয়ে যাবে। তারপরে তো ধরো আপডেটেড আরো দেওয়া হবে, ঠিক আছে? তো এই বিষয়ে আর ডিটেলস জানতে এই নাম্বারটায় যোগাযোগ করে নাও। হুম, আচ্ছা চলো এবারে আমরা দেখব এই যে বললাম যে কিভাবে লিখবে সাধারণ প্রতিবেদন। তাহলে প্রথমে কি হলো, আমাদের ভাষা জ্ঞান থাকতে হবে, বিষয় সম্বন্ধে তথ্য জানতে হবে, আর প্রচুর প্রচুর পড়তে হবে। তারপরে আসছে লেখা। এবার লিখতে গেলে তোমাকে কি করতে হবে, প্রথমে একটা দিতে হবে শিরোনাম। এবার অনেকের মনে প্রশ্ন থাকে, শিরোনাম কি আন্ডারলাইন করা যাবে? ঠিক আছে, তো একদম বারবার করে বলে দিচ্ছি, শিরোনাম আন্ডারলাইন করবে না, ঠিক আছে? শিরোনামে কোনো রকম কোনো আন্ডারলাইন হবে না। তারপরে যখন তুমি লেখাটা শুরু করবে তখন কি দিয়ে শুরু করবে, নিজস্ব সংবাদদাতা, ঠিক আছে? তারপরে যদি স্থান উল্লেখ থাকে তাহলে স্থানের নাম লিখবে, যদি উল্লেখ থাকে, ঠিক আছে, যদি উল্লেখ থাকে। আর যদি উল্লেখ না থাকে তাও হয়তো মনে হচ্ছে যে না একটা স্থানের নাম দিতে হবে, কারণ সেটা প্রশ্নের উপর ডিপেন্ড করছে, তখন সেখানে কিন্তু স্থানের নাম ক স্থান, হ্যাঁ এরকম কিছু একটা লিখে দেবে, ঠিক আছে, ক স্থান এরকম কিছু লিখে দেবে। হুম, আর কি দিতে হবে, আর দিতে হবে হলো তারিখ, সাল দেওয়ার দরকার নেই, তারিখটা দেবে, ঠিক আছে? তারপরে এরকম কোলন দিয়ে তারপরে লেখা শুরু হবে। এবার লেখাতে প্রথমে যে আমরা আমাদের কি থাকবে, ইন্ট্রোডাকশন পার্ট, তাই তো? এবার এই ইন্ট্রোডাকশনে কি লিখবে, ইন্ট্রোডাকশনে হলো লিখতে হবে, ধরো তুমি একটা ঘটনা সম্বন্ধে লিখছো, তাই তো? তাহলে ইন্ট্রোডাকশনে কি লিখবে, যে ঘটনাটা কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে, কখন হয়েছে, ঠিক আছে, কোথায় হয়েছে, ইত্যাদি। মানে ঘটনা সম্বন্ধে একটা বেসিক ডিটেলস। মানে ধরো তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে এই ওখানে কি হয়েছে রে ঘটনাটা, ধরো কোথাও একটা কোনো বিপদ ঘটেছে, ঠিক আছে, ধরো ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, কি ঘটেছে, তুমি তখন বলবে যে অমুক জায়গায় এরকম একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, এতজন মারা গেছে। মানে কি এটা বেসিক একটা ঘটনা, বেসিক ধারণা। তো বেসিক যে ধারণা তুমি কাউকে বলতে যাবে সেটাকেই তোমাকে গুছিয়ে ইন্ট্রোডাকশনে লিখতে হবে। তারপরে চলে আসবে হলো বডি পার্ট। বডি বডিতে তোমরা প্যারা চেঞ্জ করে তখন এখানে কি লিখবে, এখানে দিতে হবে তোমাকে তথ্য সমূহ। কি তথ্য দিতে হবে এখানে? ঘটনাটা সম্বন্ধে তথ্য, হ্যাঁ, যে ঘটনাটা কিভাবে ঘটলো, ঠিক আছে, বা মানে কিভাবে ঘটলো ডিটেলসটা আর কি, ঠিক আছে, ধরো এর ফলাফল কি হলো, হ্যাঁ, কতজনের ক্ষতি হলো বা কি হলো, এই ডিটেলস ঘটনাটা সেখানে দিতে হবে। আর লাস্টে যেটা লিখবে কনক্লুশন, এখানে কি দেবে, এখানে যে মানে একটা পজিটিভ ফিডব্যাক দিতে হবে। ফিডব্যাক বলতে ফিডব্যাক নয় ঠিক, ঘটনাটা সম্বন্ধেই তুমি লিখছো, একটু শর্টে উপসংহারের মতো করে লিখছো, কিন্তু সেটার মধ্যে কোনো নেগেটিভিটি থাকবে না, ঠিক আছে। যেটাই লিখবে কনক্লুশনে দু লাইন লেখো, এক লাইন লেখো, সেটার মধ্যে যেন পজিটিভ হয়, সেটা যেন কোনো রকম নেতিবাচক যেন কোনো কিছু না থাকে। বা ধরো ধরো ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মানে কি যে গভর্নমেন্টের তরফ থেকে যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেওয়া হয়েছে এরকম, হ্যাঁ, কেন নেওয়া হয়নি, কি হয়েছিল, এতজন কেউ ছিল না, নেগেটিভ কোনো কথা কিন্তু এখানে ইনক্লুড করবে না, ঠিক আছে। তাহলে বোঝা গেল যে কিভাবে তোমরা প্রতিবেদনগুলো লিখতে হবে, তোমাদের এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। চলো তাহলে আজকের মতো ক্লাসটা এখানে এন্ড করছি। আর যদি কেউ মনে করো যে ব্যাচটায় জয়েন করবে, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে নিও, কারণ এত কিছু তোমরা পেয়ে যাবে। Five nine nine one time payment, Bengali descriptive, English ডেসক্রিপটিভের এত কিছু, প্লাস সব থেকে ইম্পর্টেন্ট পিওয়াই কিউ যেটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো যদি নিতে চাও তাহলে কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.